হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে সুন্দর একটা ভর্তা রেসিপি করে দেখাবো। তো এই ভর্তাটা দেখতেও অনেকটা ইউনিক আপনাদের মনে হতে পারে। তো অনেক মজা এই চিংড়ি মাছের দিয়ে ক্যাপসিকামের ভর্তা। তো এই ভর্তাটা আমি প্রায় সময় আমার বাসায় চিংড়ি প্রায় সময় থাকে, তো আমি এই ভর্তাটা সবসময় খেয়ে থাকি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ভর্তায় যা যা লাগবে, প্রথমে লাগবে চিংড়ি মাছ, আর এখানে নিয়েছি আমি আস্ত লাল মরিচ আর ক্যাপসিকাম কুচি করে নেওয়া, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন ফালি নিয়েছি। তো এখন পরিমাণ মতো এই ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে এই সবগুলো উপকরণকে একে একে ভেজে নিতে হবে। তো প্রথমে আমি চিংড়ি মাছটা কিছুটা ভেজে নেব, আর এই চিংড়ি মাছটাকে অল্প অল্প করে ভেজে নিয়ে একদম পুরা পুরা করে ভেজে নিতে হবে। তো যারা আমার এই চ্যানেলটা নতুন, যেহেতু আপনারা যারা আমার ভিডিও দেখেন, প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর আমার পেজটা ফলো দিবেন আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা পেয়ে যান। তো এখানে আমি এই চিংড়ির মধ্যে কিছুটা হলুদ গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো প্লিজ সবাই আপনারা আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূর যেতে পারবো। তো আপনাদের দোয়ায়, তো আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে সবসময় আমি সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। আর আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো এই যে এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এই দুটো উপকরণকে ভালো করে একদম নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার পরে আমি বাকি যে উপকরণগুলো আছে এগুলোকে ভেজে নিব। তো এই তো ভালো করে ভেজে নিচ্ছি, কিছুটা অনেকটা পুরা পুরা হয়ে আসছে। আসলে এটা অনেক ধৈর্য ধরে করতে হয়, আর নাইলে বেশি যদি পুড়ে যায় তা আবার ভর্তাটা খেতে ভালো লাগে না। তো এই তো চিংড়িটা অনেকটা হয়ে আসছে আর ক্যাপসিকামগুলো অনেকটা হয়ে আসছে। তো এগুলো হয়ে যাওয়ার পরে আমি এখন একটা প্লেটের মধ্যে এগুলাকে উঠিয়ে নিচ্ছি। তো প্লেটের মধ্যে উঠিয়ে নিয়ে বাকি যে উপকরণগুলো এগুলা একে একে ভেজে নেব। তো আরও কিছুটা সরিষার তেল প্যানের মধ্যে দিয়ে দিলাম। এই সরিষার তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি এখানে কিছুটা লাল মরিচ যে নিয়েছি, লাল মরিচগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো সবগুলোকে আসলে শিলপাটা একসঙ্গে আমি বেটে নেব। তো এখন কিছুটা লাল মরিচটাকে কিছু ভেজে নিয়ে তারপরে লাল মরিচটাকে উঠিয়ে নেব। তো এখন একটা সাইড করে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলাকে দিয়ে ভালো করে এগুলোকে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর মরিচগুলোকে এখন আলাদা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এগুলাকে ভালো করে একদম কিছুটা সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। আর যেহেতু এটা আমি সবটাই পোড়া পোড়া করেছি, তো যদি ভালোভাবে এটাকে পেঁয়াজটাকে কাঁচা গন্ধটা না যায় তো ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তো আমার তো ভালো লাগে, আর জানি না আপনাদের কেমন লাগে। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন, তাহলে বলতে পারবেন যে আমি ভর্তাটা আসলে মজা যতটা বলেছি আসলে কম না বেশি। তো এই তো এখন পেঁয়াজটাকে পুরোপুরি হালকা করে আমি ভেজে নিয়েছি, আর এখন দেখা যাচ্ছে অনেকটা কালার চেঞ্জ হয়ে আসছে। তো এখন পেঁয়াজটাকে আমি উঠিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। তো এখন একটা প্লেটে পেঁয়াজটাকে উঠিয়ে নেব। আসলে এই ভর্তাটা করতে অনেকটা সময় লাগে, সব কিছু ভালো করে ধৈর্যের সাথে সব কিছু বাছতে হয়, নয়তো পোড়া পোড়া হলে আবার খেতে ভালো লাগে না। তো এখন আমি শিলপাটায় সবগুলাকে আমি বেটে এই ভর্তাটা বানাবো। তো এখন প্রথমে দিয়ে দিলাম এখানে মরিচগুলা, মরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি যেগুলো রেখেছিলাম আদো ভাজা করে। তো এখন পরিমাণ মতো আরও কিছুটা লবণ দিলাম। আমি লবণ আগে আগে সামান্য পরিমাণ লবণ দিয়েছি চিংড়ি ভাজার সময়, তো এখন আরও কিছুটা দিয়ে দিলাম, তাহলে আর দিতে হবে না। তো এই তো এখন সবগুলাকে এভাবে একে একে এগুলাকে শিলপাটায় ভালো করে বেটে নিলেই আমার মজাদার চিংড়ী পুড়া কেপচিকাম ভর্তা রেডি হয়ে যাবে। তো এখন এই যে চিংড়ি আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আর আপনারা দেখলে বলতে পারেন যে আমি চিংড়ির খোসা আসলে আমি ফেলে দিই নাই। তো আপনারা চাইলে ফেলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। আসলে শিলপাটায় বাটলে পরে এটার কোনো কিছু থাকে না, সব কিছু একদম মিহি হয়ে যায়। তো আমি বেটে নিয়েছি এমনভাবে যে এটার কোনো কিছু আর মুখের মধ্যে লাগেনি। তো আপনারা চাইলে এই খোসাগুলো ভালো করে ফেলে দিয়েও করতে পারেন। তো আমি এভাবেই করলাম। সেমভাবে আপনারা যদি চান ছোটো চিংড়ি দিয়েও এই ভর্তাটা এভাবে বানাতে পারেন, খেতে ভালো হবে। তো এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমার ছেলেকে দিচ্ছি খাওয়ার জন্য। ও আসলে ভর্তা পছন্দ করে না, কিন্তু চিংড়ি মাছের ভর্তা শুনে তো বলল যে আমি দেখি। তো খেয়ে বলছে অনেক নাকি মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এই যে ভর্তা খেয়ে সুনাম গাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।